সেটা আমারই সাথে ঘটে যাওয়া নিজেদের গ্রামে একটি কাহিনী। আমার একটি পারিবারিক কাজে আমাকে একদিন কোটালিপাড়া যেতে হয়েছিল। তো সেখান থেকে আমার আস্তে আস্তে আনুমানিক রাত দুইটার মতন বেজে গেছিলো। তো তখন আমি আসার সময় কোনো গাড়ি পাইনি। তো আমি একা একা হেঁটে হেঁটে আসছিলাম। তখন চারিপাশে ছিল ঘোর অন্ধকারে ঢাকা। গ্রামের পথে একটা দুটো কুকুর ডেকে উঠেছিল, আর ঝিঝি পোকার একটানা আওয়াজ রাতে আর নিস্তব্ধতা আরও রহস্যময় করে তুলেছিল। পুরনো বটগাছ বটগাছটা যেন আমার দিকে দৈত্যের মতন তাকিয়ে আছে। তার শাখা পোশাখা আকাশের দিকে হাত বাড়িয়ে কিছু ধরার চেষ্টা করছে। হঠাৎ একটা ঠান্ডা বাতাস তার গাছ হয়ে গেল। হঠাৎ একটা ঠান্ডা বাতাস আমার গাছ হয়ে গেল। আমি প্রথমে পাত্তা দিলাম না, রাতের বাতাস এটা স্বাভাবিক। কিন্তু পরক্ষণে আমি অনুভব করলাম যেন কেউ আমার খুব কাছে এসে একটি নিঃশ্বাস ফেলেছে। আশেপাশে তাকিয়ে আমি কাউকেই দেখতে পেলাম না। বুকের ভেতরটা ধুপধুপ করা শুরু হয়ে গেল। খানিকক্ষণ হাঁটার পরে আমি একটা পুরনো পুকুর পাড় দিয়ে যাচ্ছিলাম। পুকুরের জল কালো কুচকুচে, চাঁদের আলো তাতে পড়ছে না। হঠাৎ জলের ভিতর থেকে একটি চাপা কান্না ভেসে আসলো। আমি তখন থমকে দাঁড়ালাম। এত রাতে এখানে কে কান্না করতে আছে? আমি তখন সাহস করে পুকুরের দিকে তাকালাম। প্রথমে কিছুই দেখতে পেলাম না, কিন্তু কিছুক্ষণ পরে জলের মধ্যে একটা ছায়া মূর্তি দেখা গেল। ছায়াটা ধীরে ধীরে আমার দিকে আসতে শুরু করলো, আর আমার তখন রক্ত হিম হয়ে গেল। জলের মধ্যে একটি নারী মূর্তি সাদা কাপড়ে ঢাকা স্থিরভাবে দাঁড়িয়ে আছে। তার মুখ দেখা যাচ্ছে না, কিন্তু তার শরীর থেকে যেন একটা শীতল আলো বের হচ্ছে। আর সেই চাপা কান্নাটা ক্রমশ বাড়ছে, যেন কেউ গভীর শোকে ঘোংরাচ্ছে। আমার পা যেন তখন মাটিতে থেকে গেল। আমি তখন এক পাও নড়ার শক্তি পাচ্ছি না। ভয়ে আমার মুখ শুকিয়ে কাঠ। নারী মূর্তিটি ধীরে ধীরে জলের উপর দিয়ে আমার দিকে আসতে শুরু করলো। তার লম্বা চুলগুলো বাতাসে উঠছে না, বরং স্থির তার মুখের সামনে ঝুলছে। কান্নার আওয়াজটা এখন আমার কানের কাছে এসে পৌঁছে। মনে হচ্ছে কেউ আমার মুখের কাছে ফিসফিস করে কথা বলছে, যদি সেটা আমি কিছুই বুঝতে পারছি না। শুধু আমি একটা হিম শীতলতা অনুভব করলাম। আমার হাত পা যেন বরফের মতন হয়ে গিয়েছে। কোনো মতে আমি নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করলেও সেটা পারছিলাম না।
কিছুক্ষণ পরে একটু কষ্ট মষ্ট করে আমি তার কাছ থেকে সারিয়ে নিজেকে ছাড়িয়ে নিয়ে প্রাণপণ দৌড় শুরু করলাম। আমার বাজারের ব্যাগটা সেই রাস্তায় ফেলে এসেছি। পিছন ফিরে তাকানোর সাহসও আমার নেই। শুধু সেই কান্নার আওয়াজটা আমার পিছু করতেছে। আমি দৌড়াতে দৌড়াতে আমার গ্রামের ভিতরে ঢুকে পড়েছি। আমি যে কখন যে দৌড়াতে দৌড়াতে আমার গ্রামের ভিতরে ঢুকে পড়েছি সেটা আমি খেয়ালও করিনি। হাঁপাতে হাঁপাতে আমি নিজের বাড়ির দরজা ধাক্কা দিতে দিতে শুরু করলাম। দরজা খোলার পর দিতে বসে পড়লাম। আমার পরিবারের সবাই ভয়ার্ত চোখে আমার দিকে তাকিয়ে রইল। আমার মুখ পুরো সাদা হয়ে গেছে, সাদা শাড়ির কাপড়ে। আমি কিছুই বলতে পারছিলাম না, শুধুই হাঁপাচ্ছিলাম। কিছুক্ষণ পর আমার শ্বাসটা একটু স্বাভাবিক হলো। তখন আমি সে রাতের ঘটনা সবাইকে খুলে বললাম, কিন্তু আমার কথা গ্রামের কেউই বিশ্বাস করলো না। সবাই বলল আমি হয়তো ক্লান্ত, তার জন্যই ভুলভাল বকছি। কিন্তু আমি জানি যে আমি ভুল দেখিনি। শীতল ভেজা স্পর্শ, সেই কান্নার আওয়াজ, সেই সাদা মূর্তি, সব কিছুই আমার কাছে, সব কিছুই আমার মনে ভিতরে গেঁথে আছে। সেই রাতের পর থেকে আমি কখনোই একা রাতে ঘর থেকে বের হইনি। কয়েকদিন পরে আমার এই গ্রামের একজন বৃদ্ধ জানালেন, বছর কয়েক আগে এই পুকুরে এক যুবতী অস্বাভাবিকভাবে মৃত্যু হয়েছিল। গভীর রাতে নাকি আজও তার কান্নার আওয়াজ শোনা যায়। তখন আমার বুঝতে বাকি ছিল না, সেদিন রাতে আমি যা দেখেছিলাম তা আর কিছুই নয়, সেই অশুভ যুবতীর আত্মা যে আজও মুক্তি পায়নি। সেই রাতের ভয় আজও আমাকে মনে জ্বালা দেয়। আর গভীর রাতে সেই পুকুর থেকে হালকা বাতাসও আমার শরীরে কাঁটা দিয়ে ওঠে।